শিক্ষায় এত সব অর্জন সত্ত্বেও শিক্ষা খাতে রয়ে গেছে পাহাড়সম বৈষম্য। প্রাথমিক, মাধ্যমিক ও দাখিল মাদ্রাসার শিক্ষা স্তরে বৈষম্য বিরাজমান। মাদ্রাসার সুপারদের দাবি, বৈষম্যের কারণে মেধাবী ছাত্র ছাত্রী মাদ্রাসায় ভর্তি হতে চায় না। কথায় আছে, তুমি যদি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চাও ভর্তি হও মাধ্যমিক বিদ্যালয়। আর যাদের ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনা নেই, শুধুমাত্র দ্বীনি ইসলামী শিক্ষা অর্জন করতে চায়, তারাই ভর্তি হয় মাদ্রাসায়। এটার একমাত্র কারণ শিক্ষা বৈষম্য।
আসলে আমার এই জীবনে, আমার এই চাকরি জীবনে আমি একটা জিনিস লক্ষ্য করি, সেটা হচ্ছে যে আজকে কোনো মেধাবী ছাত্র এখানে ভর্তি হয় না। না হওয়ার পিছনে অনেক কারণ। আজকে সচেতন গার্জেনরা সবসময় তারা চায় যে আমার এক ছাত্র বা আমার এক ছেলে বা মেয়েকে আমি ডাক্তারি পড়াবো, ইঞ্জিনিয়ার পড়াবো, কি একটা ভালো পজিশনে নিয়ে যাব। কিন্তু এই মাদ্রাসায় পড়ে সেটা হয় না, ডাক্তারি পড়তে পারে না, কোনো ইঞ্জিনিয়ারও পড়তে পারে না। তো আপনারা যে আমাদের কাছে আসছেন যে কেন এটা হয়, হয় না, এখানে পড়ে কেন ডাক্তারিতে চান্স পায় না, এটা মানে বৈষম্য বিরোধী সরকারের কাছে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে এইটা এই মেধাবী ছাত্ররা যদি এখানে আসে অবশ্যই তারা ডাক্তারিতে ভর্তি হতে পারে, ইঞ্জিনিয়ার পড়তে পারে। কিন্তু আমরা প্রথমে আমাদের এই প্রতিষ্ঠানে ওই মেধাবী ছাত্রদের আমরা পাই না, এবং ওই সচেতন গার্জেনরাও জানে যে এখানে পড়ালে আমার ছেলে বা মেয়ে ডাক্তারি হবে না, ইঞ্জিনিয়ার হবে না, অতএব মাদ্রাসা আমি পড়াবো না। তো যাই হোক, এই ব্যাপারে আপনারা যদি এই বৈষম্যটা দূর করেন তাহলে আমরা মেধাবী পাবো এবং আমাদের এখান থেকে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। ইনশাল্লাহ আমরা আগামীতে এই মেধাবী ছাত্রদের আশা রাখি আমরা আমাদের এখান থেকে পড়ে যাতে তারা ডাক্তার হয়। আমরা তো এখানে পড়ে তার জেনারেল লাইনে যে সমস্ত ইংরেজি, বাংলা, অঙ্ক যে সমস্ত সাবজেক্টগুলো আছে, সাবজেক্ট একই, অতিরিক্ত কয়েকটা সাবজেক্ট আছে যেটা হচ্ছে আরবি। এই আরবিটা আমাদের এখানে ওই সমস্ত মেধাবী ছাত্ররা এসে আরবি পড়িয়ে কী হবে, আরবি পড়িয়ে তো আর ডাক্তারিতে চান্স পাওয়া যায় না, আরবি তো আর ইঞ্জিনিয়ারিতে ডাক্তারিতে আরবি নাই। অতএব অতিরিক্ত পরিশ্রম আমরা না দিয়ে সংক্ষেপে পরিশ্রম দিয়ে আমরা যাতে ভালো জায়গায় চান্স পেতে পারি সেই আশায় তারা আমাদের এখানে আসে না। তো যাই হোক, আপনাদের কাছে আমরা আমি আমাদের পক্ষ থেকে, এই মাদ্রাসার পক্ষ থেকে জোর দাবি জানাই যাতে এই বৈষম্যটা দূর হয়, আমরা আমরা যাতে মেধাবী ছাত্রদের পাই সেই ব্যাপারে আপনাদের কাছে আমরা জোর দাবি জানাই এবং এটা আপনারা সরকারের কাছে তুলে ধরেন। এই।
আপনি হয়তো লক্ষ্য করেছেন, সেই বাংলাদেশ মাদ্রাসা বোর্ড প্রতিষ্ঠার পর থেকেই হয়তো আমাদের এই বাংলাদেশে যে শিক্ষা কারিকুলাম চালু আছে, এটা মাদ্রাসা শিক্ষাকে একটু সবসময় একটু দুর্বল ভেবেই অনেক সচেতন অভিভাবক যারা আছে তাদের মেধাবী ছেলে মেয়েদের এদিকে ধাবিত করা থেকে একটু অনীহা প্রকাশ করে, এটা অন্যতম কারণ। তারপরে আমাদের দেশে যে মাদ্রাসাগুলো আছে, এখানে মাদ্রাসাগুলোর অবকাঠামোগত প্লাস পারিপার্শ্বিক বিভিন্ন সমস্যার কারণে প্রতিষ্ঠানগুলো অনেকটাই দুর্বল আছে, যার কারণে অনেক সচেতন অভিভাবকরা তাদের ছেলে মেয়েদের এখানে দিতে অনীহা প্রকাশ করে। তবে বর্তমানের প্রেক্ষাপটে অনেকটাই এই পরিবর্তনটা ভালোর দিকে যাচ্ছে। আমাদের অবকাঠামোগত যে সমস্যা ছিল অনেকটাই ভালোর দিকে যাচ্ছে। আশা করি বর্তমান যে বৈষম্য বিরোধী আন্দোলন দেশে চলছে, এটার পরিপ্রেক্ষিতে দেশে যে নতুন গণজাগরণ সৃষ্টি হয়েছে, এর পরিপ্রেক্ষিতে হয়তো ভবিষ্যতে আমাদের এই মেধাবী ছেলেমেয়েরা মাদ্রাসাগুলোতে আসার চেষ্টা করবে।
প্রতিটি গ্রামে একটি করে সরকারি প্রাথমিক বিদ্যালয় থাকায় জেনারেল লাইনের ছেলেমেয়েরা শিশু শ্রেণী থেকেই একটা লক্ষ্য স্থির করে লেখাপড়ার সুযোগ পাচ্ছে। সেদিক দিয়ে একেবারেই পিছিয়ে মাদ্রাসার শিক্ষার্থীরা। নেই কোনো ইবতেদায়ী শিক্ষার ব্যবস্থা, মাঝ পথে এসেই থেমে যাচ্ছে বা বদলে যাচ্ছে রাস্তা।
যে শুরু থেকে এভাবে মানে আরবি শিক্ষা যদি পাইতাম তাহলে তো অনেক ভালো হইতো। মানে শুরু থেকে যদি মানে যে যেমন জেনারেল লাইনে যেমন শিক্ষিত হয়েছি, মানে পড়ে এসেছি, যদি মানে বা প্রথম থেকে যদি এই আরবি যদি থাকতো তাহলে তো এখানে এসে আমাদের অনেক ভালো হতো আর কি। কারণ প্রথম থেকে তো শিক্ষা আমরা পাই নাই, পাইলে তো মানে ভালো হইতো। মানে আরবি শিক্ষা মানে প্রথম থেকে যদি হইতো তাহলে সব কিছু ভালো হইতো। আর না।
তো প্রথমে মনে করেন না প্রাইমারি থেকে জেনারেল লাইনে পড়াশোনা করছি। পড়াশোনা করার পরে আমার আব্বু আম্মু আমার দ্বীনের পথে নিয়ে আসার জন্য, ইসলামের মানে নানান বিষয় জানার জন্য আমার এই দাখিল মাদ্রাসায় ভর্তি করছে। এখানে প্রথমে আমরা আসার পরে এমনকি আরবি তো অনেক কিছুই পারতাম না। পরে আমাদের টিচার আছে, আমাদের টিচার আমাদের অনেক কিছু শিখাইছে, অনেক উপরে নিয়ে গেছে এমনকি আমরা অনেক ভালো করে সে পড়াশোনা করতে পারতেছি। স্যাররা যেটা বুঝি নাই, স্যাররা অনেক সময় ধরে আমাদের বোঝাইছে, এই করছে, অনেক গুরুত্ব দিছে আমাদের। আলহামদুলিল্লাহ আমরা এখানে মনে করেন অনেক ভালো একটা পাইছি, স্কুল পাইছি। অনেক আমাদের স্যাররা অনেক ভালো, অনেক ভালো করে পড়াশোনা করায়। মনে করেন যে এখানে ই করে সপ্তাহে সপ্তাহে পরীক্ষা নেয়, এখানে আমরা অনেক ভালো রেজাল্ট করি, অনেক ভালো করে পড়াশোনা করতে পারি। এই আমার।
মাদ্রাসার শিক্ষা ও জেনারেল লাইনের শিক্ষা ব্যবস্থায় থাকবে না কোনো বৈষম্য, এমনটাই দাবি জানান ডাঁশা মহর আলী দাখিল মাদ্রাসার সুপার কবিরুল ইসলাম।
আপনার প্রথম প্রশ্নের জবাবে বলি যে মাদ্রাসা শিক্ষা আসলে মুসলমানদের জন্য কিন্তু খুব একটা খুবই প্রয়োজনীয় শিক্ষা, কারণ এই শিক্ষার মাধ্যমে মানুষের ধর্মীয় মূল্যবোধ, নৈতিকতা গড়ে ওঠে। তথাপিও দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রকম বৈষম্যের কারণে এই মাদ্রাসা শিক্ষার উন্নয়ন বা অগ্রগতি আশানুরূপ হয় নাই। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যেহেতু বাংলাদেশের এই দামাল ছেলেরা তাদের বুকের রক্ত দিয়ে নতুনটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে নতুন বৈষম্যহীন বাংলাদেশের দ্বার উন্মুক্ত করেছেন, তো সেই সুযোগে আমি মনে করি যে আমাদের সমস্যাগুলো, আমাদের যে অন্তর্নিহিত সমস্যা রয়েছে সেগুলো যদি আমরা আপনাদের মাধ্যমে, যেহেতু আপনারা আমাদের জাতির বিবেক, যে কোনো সমস্যায় আমাদের কথা কিন্তু জায়গা পর্যন্ত পৌঁছাতে হলে আপনাদের কোনো বিকল্প নাই। তাই আপনারা সাংবাদিক ভাইরা আজ আমাদের কাছে এসেছেন, আমরা খুব আবেগ আপ্লুত হয়েছি যে আমাদের মনের কথাগুলো আপনাদের মাধ্যমে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা এই বৈষম্য বিরোধী যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে তাদের কাছে হয়তো আমরা পৌঁছাতে পারবো। প্রথমে আমি মনে করি যে রুট লেভেল থেকে অর্থাৎ ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত মাদ্রাসা শিক্ষার কোনো ব্যবস্থা নাই। দুই একটি ইবতেদায়ী মাদ্রাসা থাকলেও কিন্তু সেগুলো নন এমপিও বা সেখানে ছাত্র নাই, সেখানে শিক্ষকদের বেতন নাই, যার কারণে দেখা যাচ্ছে সেই ইবতেদায়ী মাদ্রাসাগুলোও মানে চলতে অক্ষম হয়। তো প্রত্যেকটা গ্রামে যেমন একটি করে প্রাইমারি স্কুল রয়েছে, তো দাখিল মাদ্রাসাগুলো পরিচালনা করার জন্য একটি করে অন্তত ইবতেদায়ী মাদ্রাসা থাকা প্রয়োজন এবং সেটি যদি এমপিওভুক্ত হয় সেখান থেকে আমরা এই ক্লাস সিক্স বা দাখিল লেভেলে আমরা ছেলেপেলে পাইতে পারতাম। কিন্তু সেই ব্যবস্থাটা না থাকার কারণে মূলত সব থেকে ছাত্র পাওয়ার বা ছাত্র সমস্যার আমরা সম্মুখীন হই। তাই আপনাদের মাধ্যমে আমরা দাবি করি, আমরা যারা মাদ্রাসা শিক্ষক, মাদ্রাসা প্রধান আছে, যে আপনারা যদি আমাদের এই জাতির যে একটা ক্লান্তি লগ্নে যে একটি সরকার, তাদের কাছে আপনারা যদি আমাদের এই দাবিগুলো পৌঁছে দেন যে অন্তত একটি গ্রামে কম করে হলেও একটি ইবতেদায়ী মাদ্রাসা, এমপিওভুক্ত মাদ্রাসা ক্লাস ফাইভ পর্যন্ত যে প্রাইমারির মতো পড়ানো হয় সেই রকম পড়ানোর যদি সিস্টেম থাকে এবং প্রাইমারিগুলোতেও যদি ধর্মীয় শিক্ষাটা একটু উন্নয়ন করা যায়, সেখানে কিছু কোরআন শরীফ শিক্ষার ব্যবস্থা থাকতো, যে ইসলামিয়াত বা ইসলাম শিক্ষা আছে সেটার মধ্যে তো আসলে কোনো আরবি শিক্ষা নেই, বাংলায় কিছু শিক্ষা ব্যবস্থা আছে। সেখানে যদি কোরআন প্রাথমিক একটা লেভেল থেকে কোরআন শরীফ শিক্ষার একটা ব্যবস্থা থাকতো তাহলে কিন্তু আমরা উপকৃত হতাম। তাই আপনার এই প্রশ্নের জবাবে আমি সর্বশেষ বলবো যে আপনাদের মাধ্যমে সরকারের কাছে দাবি যে অন্তত প্রতিটা গ্রামে প্রতিটা প্রাইমারির লেভেল মতো একটি করে প্রাইমারি মাদ্রাসা, যেটাকে ইবতেদায়ী মাদ্রাসা বলা হয়, সেটা যদি সরকার ব্যবস্থা করে তাহলে আমাদের জন্য অনেক উপকৃত হতো।
বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশে ইতিমধ্যে উদয় হয়েছে নতুন সূর্য। আর এই নতুন সূর্যের ঝলকানিতে দূর হবে পাহাড় সমান সকল বৈষম্য।